গিয়েছিল পাথরের গাড়ি। আচ্ছা, সম্পূর্ণটাই বাসের ড্রাইভারের দোষ।
খেয়ে ওই বাস নাকি ওখান থেকে রানিংয়ে এসেছে, রানিংয়ে এসে এই লরির সাথে মেরে দিয়েছে। যাত্রী অনেক যাত্রী ছিল, মানে অনেকের নাক মুখ কান মুখ সব ফেটে ফুটে গেছে। আর একজনের তো মানে টোটোয় করে অনেক ড্রাইভারের বেশি লেগেছে।
লরির পেছনে সজোরে ধাক্কা যাত্রী বোঝাই বাসের, আহত বেশ কয়েকজন, তদন্তে পুলিশ। বারো নম্বর জাতীয় সড়কের বাবলা বাইপাস এলাকায় ঘটে গেল এক দুর্ঘটনা। কলকাতাগামী একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি খোয়া বোঝাই লরির পেছনে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাসটি দ্রুত গতিতে কৃষ্ণনগর থেকে কলকাতার দিকে যাচ্ছিল। সেই সময় রাস্তার ধারে যান্ত্রিক ত্রুটির কারণে দাঁড়িয়েছিল একটি লরি। ধাক্কার তীব্রতায় বাসে থাকা প্রায় কুড়ি জন যাত্রী আহত হন। স্থানীয়রা এবং শান্তিপুর ট্রাফিক পুলিশ ও থানার কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে পাঠান। বাসটিতে মোট প্রায় চল্লিশ জন যাত্রী ছিলেন বলে জানা গেছে। দুর্ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের অভিযোগ, অতিরিক্ত গতির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি নাম আপনার?
আমার নাম পারভিন বিবি।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
ঘটনাটাই তো সাড়ে আটটার দিকে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে লরির সাথে আর বাসের সঙ্গে। হ্যাঁ, ছিল, অনেকজনই ছিল।
কজনই লেগেছে?
লেগেছে হয়তো সবারই লেগেছে, আর একজনের বেশি আহত হয়েছে।
সে সে কি চালক?
না, সে ড্রাইভারের পাশের সিটে বসেছিল।
আচ্ছা,
হুম, উনি বলছে অবস্থা খুবই খারাপ।
এই বাস এই বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল কিছু জানা আছে?
বাসটা বহরম থেকে বহরমপুর থেকে কলকাতা যাচ্ছিল।
আর লরি?
লরিটা এখানে কাল খারাপ হয়ে গেছে, এখানেই আছে। নদিয়া থেকে বলছে কলকাতা যাচ্ছি।
এটা খারাপ। এটা কোন জায়গা?
এটা হচ্ছে শান্তিপুর বাইপাস।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
এটা কীভাবে হলে বলে মনে করছেন? মানে দোষটা কার মনে হচ্ছে বেশি?
দোষটা হচ্ছে গাড়িটা তো, লরিটা তো এখানে দাঁড়িয়ে আছে, দোষটা হচ্ছে বাসের ড্রাইভারের।
এটা কি এটা কি ঘুমের ঝুলে হতে পারে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যাই হোক একটা হবে, ঘুমের ঝড়েই তো এরকম হয়েছে। নাহলে ওই ওই ওইখানটায় বাইপাসে চা খেয়েছে, ওই চা খেয়ে গাড়িটা টাট দিয়েছে, ওই টাট দিয়ে ওখানেই ওইরকম হয়েছে, অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
তাহলে একজনের লেগেছে বলছে।
হ্যাঁ হ্যাঁ, একজনের বেশি লেগেছে, আর সব হালকা লেগেছে।
আচ্ছা, এদের যাদের লেগেছে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ও হসপিটালে, শান্তিপুর হসপিটালে।
দাদা, কি নাম আপনার?
আমার নাম বিপ্লব মণ্ডল।
কি হয়েছে ঘটনা?
রাত্রি তখন সাড়ে বারোটা বাজে। আমার গাড়িটা ব্রিজ দিকে নামার সময় সেন্টার বিয়ারিং ভেঙে যায়। এখানে গাড়িটা আমি সাইড করেছিলাম, সারা রাত আমরা নিচেই ছিলাম। সকালবেলায় আমরা ঘুম থেকে ঘুমাতে গেলাম, একটু গাড়ির মধ্যে শুতে গেলাম, এনা দেখছি পেছন থেকে এসে মেরে দিয়েছে।
আপনার আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা নদিয়া থেকে কলকাতা যাচ্ছিলাম।
আর আপনার পিছনে কোন- কটা নাগাদ হয়েছে ঘটনাটা? এটা বাস পেছনে ধাক্কা মেরেছে।
এটা হলো তো এই তো মোটামুটি সাড়ে আটটা।
এই বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বাসটা তো বোধহয় বহরমপুর থেকে কলকাতা যাচ্ছিলো।
এই।